হ্যালো বন্ধুরা, চলে এসেছি এক নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা সবাই জানোই যে কালকে আমরা এসেছি দিদির বাড়ি। তো ফাইনালি এসেছি, এখন বাজে দুপুর, আর দুপুর থেকে ব্লগটা অন করছি। তো চলো তোমাদেরকে দিদিদের এখানে ব্যাক সাইডটা দেখাই। বাট এখানে সবই ঠিক আছে, কিন্তু কি এখানে কাদা ভীষণ পরিমাণে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই স্নান টান করে আসলাম, পুকুরে স্নান করেছি আজকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো। 1 থেকে 1.5 ঘন্টার মতো স্নান করেছি, পুকুরে গুগলি তুলেছি, তারপরে অনেকক্ষণ থেকে ঝামাই ছুটছিলাম, শ্যাম্পু করলাম, অনেক কিছু করলাম। তারপরে হচ্ছে সবাই আমাকে দেখছে, আমি ভিডিও করছি। তো তারপরে আসলাম, আসার পর এখন বাজে 1 থেকে 1:30, তখন ভাত খাবো। দিদি ভাত বাড়লো, তো এখন ওই জন্য ডাকছে, তোমরা শুনতে পেলে। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে সাইডটা দেখাচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর কালকের ভিডিও তো করতেই পারিনি ঠিক করে, কারণ বৃষ্টি হচ্ছিলো ভীষণ পরিমাণের, ভিডিও করা হয়নি। আজকেও সকালে বৃষ্টি হচ্ছিলো, তো এখন মানে মোটামুটি রোদ উঠেছে হালকা হালকা। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। এখন খাবো ভাত। এই যে কি রান্না হয়েছে আমাদের একটু বলে দাও, কি সব রান্না হয়েছে বলবে তো? ঢোং যত
এই চিংড়ি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে জানিনি, তারপরে জানিনি,
চিচিঙে চিচিঙে ভাজা, তারপরে মাছের ঝাল।
তিনটা ছটা তরকারি হয়েছে, খাবে নাকি চলে এসো।
এই যে এই ম্যাডাম বলছেন, লজ্জাবতী লতা ঢঙ্গ। তো বন্ধুরা দেখো, আমরা এই পুকুরে স্নান করছিলাম, এই পুকুরে। চলো আমি বাড়ি চলে যাই। তো চলো টাটা, ভাত খাওয়া গেছে ফাইনালি, পরে কথা হবে, টাটা। দেখো দিদিদের রাস্তা, এটা জলে ভরা চারিদিকে। এই হচ্ছে এদিক দিয়ে গিয়ে, ও বাবা কি স্লিপ, এক্ষুনি পড়ে যেতাম, ভীষণ স্লিপ। এই দেখো এইদিকের অবস্থা, ভীষণ খারাপ অবস্থা। এইটা দিদিদের ঘর। বাবা কি স্লিপ।
এই এখানে জুতো তাই
বাচ্চাটা রাজুর জুতো। এইটা আমরা গাছ।
আমাকে দেখাইনিস।
না, এই যে বাসন ধুতে গেছিলাম, এটা দিদিদের দুয়ারটা। কোথায় কোথায় যাবো? হ্যাঁ চলো আবার যাবো আমরা গুগলি তুলতে। এই হচ্ছে ঘর, এখানে আমি। হ্যালো, হ্যাঁ এটা দিদা আলমারি কত বড়।
ক্লিপ আছে আমার, ওগুলো নিয়ে আয়।
কোথায়?
ও তোর এটা জুতো।
তো চলো ফাইনালি এবার আমরা যাব ঘাটে গুগলি তুলতে। দেখো বন্ধুরা, এদিকে চারিদিকে বন্যায় পুরো ডুবা ডুবা অবস্থা, ওইদিকেও ডুবা পুকুর, কাদা চারদিকে, এই দেখতেই পাচ্ছ তোমরা, এই যে খড়ের গাদা। এটা পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে অনেক ছোট ছোট। ওটা আমড়া গাছ, দারুণ লাগছে। তো চলো টাটা, ঘরে যাই একটু শুই, পরে আবার দেখা হবে। ফাইনালি বন্ধুরা আজকে আমাদের খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা করিনি, রেডি হয়েছিলাম, রেডি হয়ে কতগুলো রিলস করছিলাম, শর্ট রিলস। তো দিদি বললো এই গুপি ড্রেসটা পরার জন্য, তাই আমি আর আমার বৌদি দুজনেই মিলে পরেছিলাম, সে একটা আমি একটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আমার ফুল লুক, খুব সুন্দর লাগছে বাট এই ড্রেসগুলো আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমরা ব্লগ, ভাবলাম ব্লগটা একটু করি, তাই ব্লগে আসলাম। তো তোমরা দেখতেই পাবে শর্ট ভিডিও ছেড়েছি অনেক। তো এই ব্লগটা কবে আসবে জানি না, আজকে তো ব্লগ ভিডিও পোস্ট করা হয় না। ভীষণ গরম হচ্ছে, শ্যাম্পু করেছি, চুল ভিজে, তাই চুলটা খুলে রেখেছিলাম। তো এখন চুলটা গুটিয়ে দিয়েছি, আর দিদি দিয়েছে এই কানেরগুলো পরার জন্য, পরেছি। দেখো কেমন লাগছে, আমার সেই লাগে বড় বড় কানের পরতে। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো আমার ফুল লুক, এই হচ্ছে ফুল লুক, হেভি ঘের আছে। তো চলো এখন আবার দিদির জায়ের বাড়ি যাবে, জামা কিনবো বৌদি, সেই জন্য যাবো। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, আমাকে কেমন লাগছিল। খুব সিম্পল সেজেছিলাম। আর এই কানেরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি দিদির জায়েদের বাড়ি। এই যে সামনে এই ফুল গাছটা কত সুন্দর লাগছে। এই যে এটা দিদির জায়েদের বাড়ি, এই যে এটা, এই যে এই বাড়িটা। রাস্তা পুরো ফাঁকা। যে কত সুন্দর ফুল গাছটা লাগছে। ফোনে কথা বলতে বলতে চাই চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। এই যে এটা দিদি জায়েদের বাড়ি, আমরা এদিক দিয়ে এলাম।
তো চলো ভেতর যাই। বৌদি এখন জামা নেবে একটা, তাই দেখবো। দারুণ লাগছে না? তো চলো এই যে ঢুকি, চলো টাটা। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি বাড়ি। কে ফোন করছে? মাসি? মাসি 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 ফড়িং মাসি।
আচ্ছা,
দেখো বন্ধুরা আমাদের দুজনের অবস্থা দেখো, উনি ফোনেতেই ব্যস্ত আছে, আমাকে পাত্তাই দিচ্ছেন না। ঠিক আছে, ভাবছি পুকুর আছে সামনে ফেলে দেবো নাকি, তারপর বললাম না থাক, সাঁতার জানে না, উঠতে পারবে না, সেই জন্য আর ফেলছি না।
তুই ব্লগটা কবে পোস্ট করবি আমি জানি নি।
যখন পোস্ট করবো দেখে নেবে Baishakhi life style, ঠিক আছে।
বিশেষ লাইফস্টাইল।
চলো সামনে হচ্ছে পুকুর দুধারে, আর আমরা তার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। চলো সামনে পুকুর, এই পুকুরটা হেভি লাগে না, এদিকে দেখাবো। এই পুকুর দেখো জলটা কত সুন্দর লাগছে এই জায়গা, জলে যখন এই দাগগুলো পড়ছে গাছগুলো।
তোকে জলে ঢিলে ফেলে দেবো।
এই পুকুরে আমরা আজকে দমকা স্নান করেছি প্রচুর পরিমাণে,
1 ঘন্টা।
1 ঘন্টা কম করে। এই যে রাস্তা, এটা কল, এখানে জল আনতে আসে।
ওইটা কি আমাকে জামাটা কিনবে না?
তুমি কিনে দেবে বললে যে, ওই জন্য তো নিলাম।
ওরে বাপরে, থাক আর বলিনিস তুই আমাকে। আমি বলছি আমাকে পয়সা দিয়ে বলি তাহলে একটা নিয়ে যেতি।
হ্যাঁ আমি বলি বৌদি পয়সা কিনে দিচ্ছে তাহলে একটা নিয়ে নেই।
এক কাঁড়ি জামা জামা দেখলে না তোমার মাথা খারাপ করে যাবে।
কার তোমার নেই বলো এবার, কি বলবে দেখি।
আমার
হ্যাঁ আমার আইবুড়ো তাই আমার জামা আছে, তোমার বিয়ে হয় কি জামা অত থাকবে ঘরে? হুম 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 কার বেলায় কি, নিজেরটার বেলায় কিছু না।
আমার এটা কি গাছের ফুল
এগুলো গন্ধরাজ লেবু, এর ভিতরে ভীষণ লেবু আছে, পুরো জলেতে ঝুলে আছে। হ্যালো আমরা যে কত দেখেছি কিন্তু তুলিনি, লোকের জিনিস মারবে ধরো।
কিনে দিবি তুই?
কে আমি পয়সা নিচ্ছি নাকি? পয়সা নেই আমার কাছে।
আমার আমার কাছে পয়সা নেই।
বন্ধ জামা ফামা ফেরত দিয়ে পালিয়ে। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি যে বাড়ি, আর আমার চুল খুলে 12টা বেজে গেছে, পরোটা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
আমি হচ্ছে 8।
তো চলো বন জঙ্গল দিয়ে এবার ঢুকে যাই ঘরে, অন্ধকার, টাটা।